দুটি সাপের শঙ্ঘ লাগা বা লড়াইয়ের দৃশ্য অনেকেই দেখে থাকেন। আচমকাই এই দৃশ্য দেখতে পাওয়া যায় এই দিন। এই দৃশ্য দেখা সহজ নয়। ঝোপ জঙ্গল ঘেরা কোনো স্থানেই এই দৃশ্য দেখা যায়। অনেকেই একে সাপের মিলন দৃশ্য বলে ভুল করেন। যদিও সাপ বিশারদ ধীমান ভট্টাচার্য জানিয়েছেন, এটা এলাকা দখলের লড়াই। প্রধানত দাঁড়ার সাপের মধ্যেই এই লড়াই হয়। এই প্রায় বিরল দৃশ্য দেখা গেল এদিন কাটোয়া এক নম্বর ব্লকের খাজুরডিহি পঞ্চায়েতের পানুহাট এলাকায়। এই এলাকা ঝোপ জঙ্গলে ঘেরা, যেখানে মাঝে মধ্যে কিছু কিছু প্রাণীর পাশাপাশি বিভিন্ন ধরনের সাপের দেখা মেলে। রবিবার দুপুরে এই এলাকাতে দেখা মিলল সেই বিরল দৃশ্য।
দাঁড়া এক মিনিট হোক।
এক পশলা বৃষ্টি হওয়ার পর বিকেলের দিকে একটি ফাঁকা জমিতে পাড়ার লোকজন দেখতে পান দুটি সাপ নিজেদের মধ্যে জড়িয়ে একে অপরের দিকে উঠছে। প্রাচীন ধারণা থেকে সকলেই মনে করেন সাপের শঙ্খ লেগেছে। এটি বিরল দৃশ্য হলেও এই পাড়াতে এই সময় এই দৃশ্য মাঝে মধ্যেই দেখা মেলে। এই প্রসঙ্গে সর্প বিশেষজ্ঞ ধীমান ভট্টাচার্য জানান, এক্ষেত্রে দুটোই দাঁড়া সাপ, এটা তাদের মিলন নয়, এটা এলাকা দখলের লড়াই কিংবা তাদের সঙ্গিনী দখলের লড়াই। দুটি পুরুষ দাঁড়া সাপের মধ্যে সাধারণত এই লড়াই হয়ে থাকে, যেটাকে আমাদের ভাষায় বলা হয় মেল কম্ব্যাট। বিষধর সাপের মধ্যেও এই লড়াই হয়, তবে বেশি চোখে পড়ে দাঁড়ার সাপের মধ্যেই।
ছবিতে আমরা যেটা দেখতে পাচ্ছি তাতে দুটি র্যাট স্নেক বা দাঁড়ার সাপ, আমাদের বর্ধমান জেলায় যাকে ঢ্যামনা সাপ বলা হয়, দুটি পুরুষ দাঁড়ার সাপের মধ্যে একটি মেল কমব্যাট হচ্ছে। এটা সাধারণত ওদের এরিয়া দখলের জন্য কিংবা সঙ্গিনী দখলের জন্য একটা লড়াই। এটা আমরা এই বিশেষ করে দাঁড়ার সাপের মধ্যেই খুব বেশি দেখতে পাই, কারণ তাদের মধ্যে একটা খুব সুন্দর নৃত্যভঙ্গি আমরা দেখতে পাই। এখানে দেখবেন কেউ কাউকে আক্রমণ করছে না, অর্থাৎ কামড়াচ্ছে না, একে অপরের জাস্ট মাথাটাকে নিচে নামিয়ে দেওয়ার চেষ্টা করছে। একজন আরেকজনকে যদি হেডপিন করে নামিয়ে দিতে পারে সেই জিতে গেল। এটাই তাদের মধ্যে একটা প্রথা, এবং এই প্রথাটা এই দাঁড়ার সাপেদের গ্রুপে খুব দেখতে পাওয়া যায়। এবং এই মেল কমব্যাটটা সাধারণত এই দাঁড়ার সাপদের মধ্যে আমরা খুব বেশি দেখতে পাই। সমস্ত সাপের মধ্যেই হয়, তাদের নিজস্ব নিজস্ব এরিয়া আছে, সেই এরিয়া দখলের জন্য হয় কিংবা কখনো সঙ্গিনী দখলের জন্য হয়। তবে সাধারণত তাদের মিলন ঋতু হচ্ছে ওই এপ্রিল মাস থেকে জুলাই মাস পর্যন্তই থাকে। সেই সময় তাদের মিলন ঋতুতেও তারা অনেক সময় ওই সঙ্গিনী দখলের জন্য এরকম দুটি পুরুষ দাঁড়ার সাপের মধ্যে লড়াই আমরা দেখতে পেয়ে থাকি। এটা কখনোই অন্য কোনো বিষধর সাপের সাথে সেভাবে হয় না, সেটা মারামারি হয়। সেখানে দেখা যাবে একজন আরেকজনকে কামড়ে ধরছে, খেয়ে ফেলার চেষ্টা করছে, এই ধরনের হয়। তাদের গায়ের মধ্যে মানে সেগুলো মাটিতে মানে লুটিয়ে থাকা অবস্থাতেই হয়, এরকম উঠে পড়ে হয় না। এটা যেটা হয়, এটা হচ্ছে জাস্ট একটা মেল কমব্যাট।
রবিবার বিকেলে পানুহাট এলাকায় দুটি সাপের এই দৃশ্য দেখতে ভিড় জমান স্থানীয় বাসিন্দারা। এই দৃশ্যটি ক্যামেরাবন্দিও করেন অনেকেই। Bureau report, news network seven.
দাঁড়া এক মিনিট হোক।